নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালে আপনাদেরকে আর কিছুদিন পরেই রবি সিজনের টাকা দেবে। তো রবি সিজনের টাকা পাওয়ার আগে আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্পের KYC করতে হবে। বর্তমানে কিন্তু অনেক ব্লক অফিসে বা এডি অফিসে কিন্তু বা কিষাণ মান্ডিতে এই কাজ শুরু হয়েছে। কাদেরকে সেই KYC করতে হবে এবং কিভাবে করতে হবে, কি কি কাগজপত্র লাগবে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন, আর বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। তো আপনাদেরকে আগে দেখাচ্ছি কিভাবে আপনারা সেই কেওয়াইসিটা করবেন, তারপর দেখাবো কাদের করতে হবে। তো আপনাদেরকে এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা ফিল আপ করতে হবে। এই ফর্মটা আপনারা কোথায় পাবেন একটু পরে জানিয়ে দিচ্ছি। তো ফর্মের উপরে লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ সংযোজনী এ, ব্র্যাকেটে লেখা রয়েছে আধার তথ্য, আধারের সঙ্গে যুক্ত মোবাইলের তথ্য এবং আধার তথ্য সরকার দ্বারা ব্যবহার করার অনুমতি দিয়ে আমি, এখানে একটা শূন্যস্থান রয়েছে, উপভোক্তার নাম লেখা রয়েছে। এই শূন্যস্থানটিতে আপনাকে যেই কৃষকটির নামে কৃষক বন্ধু রয়েছে সেই কৃষকটির নাম লিখতে হবে। তো এই যে ফর্ম, এটা বাংলাতেও পাওয়া যায়, ইংরাজিতেও পাওয়া যায়। তো আপনি যখন ফর্মটা ফিল আপ করবেন ইংরাজিতেও ফিল আপ করতে পারেন, বাংলাতেও ফিল আপ করতে পারেন, আপনি যাতে সুবিধা বোধ করবেন তাতেই ফিল আপ করবেন। তারপর এই শূন্যস্থানটিতে পিতা অথবা স্বামীর নাম, তো এখানে কৃষকের নাম লেখার পর সেই কৃষকটির পিতা অথবা স্বামীর নামে এই শূন্যস্থানে লিখতে হবে। আর এই শূন্যস্থানটিতে তার গ্রামের নাম, এই শূন্যস্থানটিতে তার গ্রাম পঞ্চায়েতের নাম, এই শূন্যস্থানটিতে তার ব্লকের নাম এবং এখানে তার জেলার নামটা লিখতে হবে এই শূন্যস্থানে। এই জেলার বাসিন্দা এত দ্বারা স্বেচ্ছায় ঘোষণা করছি যে আমার আধারের তথ্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে আধার আইন 2016 এবং পরবর্তী সংশ্লিষ্ট নিয়মকানুন অনুযায়ী আমার পরিচয়ের সত্যতা যাচাই করার জন্য ব্যবহার করতে দিতে আমার কোনো রকম আপত্তি নেই। তারপর লেখা রয়েছে আমার কৃষক বন্ধু এবং আধার সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো, দিয়ে আধার নাম্বার, এই যে শূন্যস্থানটি দেখতে পাচ্ছেন ঘর ঘর করা রয়েছে, এই ঘরের ভেতরে ভেতরে আপনার আধার কার্ডের নাম্বারটা লিখে দিতে হবে, অর্থাৎ সেই কৃষকটি লিখে দিতে হবে। আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার, আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটি এই ঘরের ভেতরে ভেতরে লিখে দেবেন এবং আপনার ভোটার কার্ডের নাম্বার এই শূন্যস্থানের ভিতরে লিখে দিতে হবে। দিয়ে নিচে ব্র্যাকেটে বলেছে নিজ স্বাক্ষরিত ভোটার কার্ড এবং আধার কার্ডের কপি। এর মানে হচ্ছে এই ফর্মের সঙ্গে আপনাকে আপনার আধার কার্ডের জেরক্স এবং ভোটার কার্ডের জেরক্স জমা করতে হবে এবং জেরক্সে যার ভোটার কার্ড বা যার আধার কার্ড তার সই করতে হবে, মানে জেরক্সের নিচে তাকে একটা সই করতে হবে। তিনি সই করতে না পারলে টিপছাপ দিয়ে দেবেন ভোটার কার্ডের জেরক্সের নিচে, আধার কার্ডের জেরক্সের নিচে। আর উপভোক্তার স্বাক্ষর এই শূন্যস্থানটি এখানে দেখতে পাচ্ছেন, এই উপরে যেই কৃষকটির এই কেওয়াইসিটি করা হচ্ছে, যে কৃষকটি আবেদন করছে তার সই করা, এই জায়গাটিতে তাকে একটু সই করতে হবে। সই করতে না পারলে টিপছাপ দিয়ে দিবেন। স্থান, আপনার স্থানের নাম লিখে দিবেন, মানে আপনি আপনার গ্রামের নাম লিখে দিবেন, আর তারিখ যেদিন আপনি ফর্ম জমা করবেন সেই দিনের তারিখটা লিখে দেবেন। তো এই ফর্মটা আপনারা কোথায় জমা করবেন? অনেক সময় পঞ্চায়েতে ক্যাম্প করা হয় বা দুয়ারে সরকারে জমা নেওয়া হয়। তো আপনার যেখানে সুবিধা হবে পঞ্চায়েতে পারেন, পঞ্চায়েতে যদি পঞ্চায়েতে ক্যাম্প করা হয় তখন দেবেন, আর দুয়ারে সরকার যখন হবে তখন দুয়ারে সরকার দিতে পারেন, অথবা আপনারা বছরের যে কোনো সময়ে আপনাদের নিকটবর্তী যে কৃষি অফিস রয়েছে, এডিএ অফিস, তো সেই অফিসে গিয়েও কিন্তু আপনারা জমা করতে পারেন। আর এই ফর্মটা কোথায় পাবেন? আপনারা এই ফর্মটাও কিন্তু কৃষি অফিস থেকেই পেয়ে যাবেন। কৃষি অফিস থেকেই ফর্ম নেবেন, আপনারা যতটা পারবেন চেষ্টা করবেন সেখান থেকে ফর্ম নেওয়ার। জেরক্স ফর্ম অ্যাভয়েড করার চেষ্টা করবেন, যতটা পারবেন সেখান থেকে ফর্ম নিয়ে পূরণ করার চেষ্টা করবেন। এবার কথা হচ্ছে এই যে ফর্মটি, এটি কাদেরকে ফিল আপ করতে হবে, সবাইকে কি ফিল আপ করতে হবে, সেই বিষয়টা একটু বোঝাচ্ছি। দেখুন, সবার প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলে এসে সার্চ করবেন krishak bandhu। krishak bandhu লিখে গুগলে সার্চ করলেই প্রথমেই চলে আসবে krishakbandhu.net নামে একটা ওয়েবসাইট, আর krishak bandhu লেখা রয়েছে। এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে কৃষক বন্ধুর মেন ওয়েবসাইট krishakbandhu.net খুলে গেছে। এবার পেজটা নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন 2 নম্বরে রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য বলে একটি অপশান। তো এই যে অপশান, এখানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার এখানে সিলেক্ট অপশানে ক্লিক করে আপনি voter card, Aadhaar card, bank account, Krishak Bandhu ID, mobile number, acknowledgement number, যে কোনো একটা সিলেক্ট করবেন যার মাধ্যমে সার্চ করতে চাইছেন, আপনার সুবিধা যেটাতে হবে। আমরা মোবাইলের মাধ্যমে সার্চ করবো, মোবাইল নাম্বারের মাধ্যমে মোবাইল নাম্বারটা সিলেক্ট করলাম, মানে মোবাইল অপশানটা সিলেক্ট করলাম। তারপর আইডি কার্ডের যে ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে উপরে যেহেতু মোবাইল নাম্বার সিলেক্ট করেছি, আমরা মোবাইল নাম্বার বসিয়ে দেবো। আপনি উপরে ভোটার কার্ড সিলেক্ট করলে এখানে ভোটার কার্ডের নাম্বার বসাতে হতো, উপরে আধার কার্ড সিলেক্ট করলে আধার কার্ডের নাম্বার বসাতে হতো। তারপর I am not robot, এই যে চেকবক্স, এই ঘরটাতে ঠিক চিহ্ন দেবেন। অনেক সময় অটোমেটিক ঠিক চিহ্ন চলে আসে, অনেক সময় এরকম একটা নির্দিষ্ট ছবিতে আপনাদেরকে ঠিক চিহ্ন দিতে পারে। যেমন আমার ক্ষেত্রে এখানে বলেছে ট্রাফিক লাইট, এখানে যেগুলো ট্রাফিক লাইট রয়েছে সেখানে আপনারা এরকম ঠিক চিহ্ন দেবেন। আমরা এখানে ট্রাফিক লাইট যেগুলো সেগুলো এখানে ঠিক চিহ্ন দিয়ে নিচে এখানে ভেরিফাই রয়েছে, ভেরিফাইয়ে ক্লিক করে দেবো। ভেরিফাই ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এখানে ঠিক চিহ্ন চলে এসেছে। ঠিক চিহ্ন আসার পর এবার এখানে সার্চ বোতামে ক্লিক করবেন, তাহলে আপনাকে কৃষক বন্ধুর স্ট্যাটাস দেখিয়ে দেবে। তো আমরা সার্চ করেছি, সার্চ করার পর দেখতে পাচ্ছেন ওই মোবাইল নাম্বার যেহেতু ওই পরিবারের তিনজন সদস্য টাকা পায়, তাই তিনজন সদস্যের তথ্য এখানে দেখিয়ে দিয়েছে। তো এখানে AKD ID, KB ID, voter card, Aadhaar কার্ডের নাম্বার, ফার্মারের নাম মানে কৃষকের নাম, জেলার নাম, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েত, গ্রামের নাম, কতটা জমি যুক্ত রয়েছে, স্ট্যাটাস কী রয়েছে, ট্রানজ্যাকশন স্ট্যাটাস কী রয়েছে, সব কিছু কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। এবার দেখুন এখানে একটা তথ্য আমাদেরকে দেখাচ্ছি। তো এই যে উপভোক্তাটির, তো এনার এই দ্বিতীয় উপভোক্তা যিনি রয়েছেন তার ভোটার কার্ডের নাম্বারের ঘরে দেখুন ভোটার কার্ডের নাম্বারটা লেখা রয়েছে। আধার কার্ডের নাম্বারের ঘরে দেখুন আধার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে ফাঁকা রয়েছে। অর্থাৎ এই কৃষকটাকে আধার কার্ডটা কিন্তু ওনার যুক্ত করতে হবে, নইলে হয়তো পরবর্তী সময়ে সমস্যা হতে পারে। তো এই কৃষকটিকে কিন্তু তার আধার কার্ডটা যুক্ত করতে হবে এখানে। তো এই কৃষকটি আধার কার্ড যুক্ত করার জন্য ওনাকে কিন্তু ওই যে ফর্মটি দেখালাম ওই ফর্মটা ফিল আপ করতে হবে এবং কাগজপত্র কৃষি অফিসে জমা করতে হবে। আর যাদের ভোটার কার্ড আধার কার্ড দুটোই লিঙ্ক করা রয়েছে তাদের ক্ষেত্রে বর্তমানে ওই ফর্মটা ফিল আপ করার দরকার নেই। তবে বলে রাখি, অনেক সময় আপনার voter card Aadhaar card link থাকলেও কৃষি অফিস থেকে আপনাদেরকে KYC করার জন্য বলে, কারণ আপনার ভোটার কার্ডে কোনো চেঞ্জ হয়েছে কিনা, আধার কার্ডে কোনো চেঞ্জ হয়েছে কিনা, সেটা সময় সময় পরে কিন্তু যাচাই করা হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু পঞ্চায়েতে ক্যাম্প করা হয়ে থাকে বা বিডিও অফিসে বা এডি অফিসে ক্যাম্প করা হয়ে থাকে, তখন কিন্তু আপনাদেরকে ভোটার কার্ড লিঙ্ক থাকলেও বা আধার কার্ড লিঙ্ক থাকলেও আপনাদেরকে ফর্মটা কিন্তু জমা করতে হয়, ঠিক আছে। প্রাথমিকভাবে যাদের লিঙ্ক নেই তাদেরকে কিন্তু ওটা ফিল আপ করতে হবে, মানে পূরণ করে জমা দিতে হবে। আর যাদের লিঙ্ক রয়েছে তাদেরকে বর্তমানে এখন দিতে হবে না। তবে যদি আপনাদেরকে এরকম কেওয়াইসির জন্য ডাকে বা আপনাদের ব্লকে যদি এরকম কেওয়াইসি করার কাজ চলছে বা পঞ্চায়েতে চলছে, তখন কিন্তু আপনারা একবার খোঁজ নেবেন এবং তখন আপনারা একবার চাইলে পারলে আপনাদের ভোটার কার্ড আধার কার্ডগুলো একবার জেরক্স করে সেলফ মানে সিগনেচার করে জমা দিয়ে দিবেন। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও কিন্তু খবরটি জানতে সাহায্য করবেন।